সাবস্ক্রাইব করুন আমাদের REGULAR TECH BD চ্যানেলটিকে এবং বেল আইকনটিতে চাপুন রেগুলার টেকনোলজি ভিডিও সবার আগে দেখার জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, REGULAR TECH BD জানাচ্ছি সবাইকে স্বাগতম। অনেক সময় দেখা যায় অপরিচিত নাম্বার দিয়ে কেউ আপনাকে বারবার বিরক্ত করছে এবং আপনি তাকে চিনতে পারছেন না। যদি কেউ অপরিচিত নাম্বার থেকে কল দেয় তাহলে কিভাবে বুঝবেন সে কে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অপরিচিত নাম্বারের সকল তথ্য ছবিসহ বের করবেন। আমরা বেসিক্যালি একটি অ্যাপের মাধ্যমে অপরিচিত নাম্বারের সকল তথ্য বের করব। অ্যাপটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপটির নাম হচ্ছে আইকন। এখানে সার্চ বক্সে আইকন টাইপ করলে আপনারা অ্যাপটি পেয়ে যাবেন। অ্যাপটি ডাউনলোড করে নেবেন, মাত্র ষোলো এমবির একটি অ্যাপ। তো আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। এখন হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে অ্যাপটি কিভাবে কাজ করে। বেসিক্যালি আমরা এখন কম বেশি সবাই ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ এবং নানান ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করে থাকি। এখন যদি অপরিচিত নাম্বার থেকে কেউ আপনাকে কল দেয় এবং সেই অপরিচিত নাম্বার দিয়ে ইমো, ফেসবুক, হোয়াটসঅ্যাপ খোলা থাকলে এই অ্যাপটি সেই তথ্য আপনাকে দেখাবে। যেহেতু আমরা কম বেশি সবাই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউজ করি, তাই বলা যেতে পারে অপরিচিত নাম্বারের তথ্য বের করার নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে। এখানে অ্যাপটি ওপেন করে গেট স্টার্টে প্রেস করুন, তারপর কন্টিনিউতে প্রেস করে এখানে ওকে দিয়ে দিন। এখন একটি নাম্বার দিয়ে অ্যাপটি ভেরিফাই করতে হবে। তো এখানে আপনার নাম্বার দিয়ে দিন, তারপর আপনার নাম্বারে একটি কোড আসবে, কোডটি এখানে পেস্ট করলেই হয়ে যাবে। এখন এখানে একটি নাম দিতে হবে। যদি আপনি আপনার প্রাইভেসি বজায় রাখতে চান তাহলে যে কোনো একটি ফেক নাম দিন, আর প্রোফাইল পিকচার দেওয়ার দরকার নেই, কারণ আপনার নাম, ছবি এবং নাম্বারটি তাদের সার্ভারে সেভ হয়ে যাবে এবং পরবর্তীতে যদি কেউ আপনার নাম্বারটি লিখে সার্চ দেয় তাহলে আপনার নাম এবং ছবি চলে আসবে। তারপর এখানে আপনি অটোমেটিক চাইলে অটোমেটিক রাখতে পারেন, না হলে ডিসেবল করে দিন, তারপর ওকে দিয়ে দিন। অ্যাপটি যদি পারমিশন চায় তাহলে অ্যালাউ করে দিবেন। পারমিশন দেওয়ার পর কিছুটা এরকম দেখতে পাবেন। উপরে ডান পাশে কর্নারে সাইডবারে প্রেস করুন, তারপর সেটিংয়ে প্রেস করুন। এখানে আপনারা কলার আইডি নামে একটি অপশন পাবেন, সেটাই প্রেস করুন। তারপর এখানে আমার সেটিংটি যেভাবে রয়েছে ঠিক আপনারাও সেভাবে করে নিন। সেটিং করার পর ব্যাকে আসুন। এখন যদি আমরা হিস্টোরিতে প্রেস করি তাহলে আমাদের কল লিস্টের মধ্যে যত নাম্বার রয়েছে সব কিছু ডিটেলস এখানে দেখতে পাবো। এখন আমাদেরকে যে অপরিচিত নাম্বারটি কল দিয়েছিল সেই নাম্বারটি এখানে হিস্টোরিতে থাকবে এবং নাম্বারটি দিয়ে যদি ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা থাকে সেই অ্যাকাউন্টের নাম এবং ছবি দেখাবে।
তাছাড়া আপনারা যদি সরাসরি যে কোনো নাম্বারের ডিটেলস বের করতে চান তাহলে এখানে ডায়াল প্যাডে প্রেস করে সেই নাম্বারটি টাইপ করুন। নাম্বারটি টাইপ করার পর এখানে কলে প্রেস করে সাথে সাথে কেটে দিন। তারপর এখানে ব্যাকে প্রেস করলে আপনারা উপরে নাম্বারটির ডিটেলস দেখতে পাবেন। অপরিচিত নাম্বারটি দিয়ে যদি ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ সহ যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে আপনারা সেই নাম্বারের ডিটেলস সহজে পাবেন না। আমি প্রায় পনেরোটি অপরিচিত নাম্বারের ডিটেলস এই অ্যাপটি দিয়ে চেক করেছি, তার মধ্যে বারোটি নাম্বারের সম্পূর্ণ ডিটেলস আমি পেয়েছি। আপনার ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে যে কোনো নাম্বারের ছবি সহ ডিটেলস বের করা। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করবো একবার হলেও অ্যাপটি ট্রাই করে দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন। অ্যাপটি নিয়ে যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।